আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনারা অনেকেই আছেন ম্যাক্সিমাম পার্সন ডিপোজিট সঠিক নিয়মে করতে পারেন না। আজকে আমি একদম রিয়েল অথেন্টিক কিভাবে সঠিক নিয়মে ডিপোজিট করতে হয় সে বিষয়টা ক্লিয়ার করব, ঠিক আছে? আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি, অনলি কিন্তু ডিপোজিট প্রবলেম সমাধান করে দেবো, ঠিক আছে? ডিপোজিট অপশন, ঠিক আছে? আপনাদের এমনভাবে ক্লিয়ার করব যাতে আর কোনো ধরনের প্রবলেম না হয়। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এই যে দেখেন এখানে আপনার কিন্তু সব সময় এই যে দেখতে পাচ্ছেন নাইন নাইন পে রয়েছে, ক্যাশ পে রয়েছে। আপনারা শুধু কি করেন, এই যে ই পেতে ডিপোজিট করেন, এটা কিন্তু অলওয়েজ টাইম থাকে না, এটা কিন্তু মাঝে মাঝে এখান থেকে উঠে যায়। তো আপনি যে কোনো মাধ্যমে করতে পারেন, এই পাঁচটার যে কোনো মাধ্যমে করতে পারেন। আপনি বিকাশেও যদি ক্লিক করেন, একটা বিষয় দেখাই, এখানে এখন কিন্তু ছয়টা অপশন রয়েছে, ঠিক আছে? এই ছয়টা অপশন আপনি যে কোনো অপশনে ডাব্লু পেতেও করতে পারেন। আর এখানে একটা নিয়ম দেওয়া রয়েছে, ডাব্লু পেতে যখন করবেন এখানে কিন্তু ব্যালেন্স রয়েছে হচ্ছে পাঁচশো থেকে পঁচিশ হাজার টাকা। আপনি যদি একশো টাকা করতে চান তাহলে আপনি দেখবেন যে কোথায় একশো থেকে, এই যে দেখেন এখানে যেমন রয়েছে একশো থেকে পঁচিশ হাজার, আবার এখানে একশো থেকে, যারা একশো থেকে পাঁচশো করবেন আমার জানা মতে এখান থেকে এটাতে করলে বেটার হয়, বিকাশে যারা করবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখতে পাচ্ছেন তিনশো থেকে আপনার পঁচিশশো টাকা। তো যে যে কয় টাকা করবেন সেই অনুযায়ী যদি ডিপোজিট করেন আমার জানা মতে সব থেকে বেটার হয়, ঠিক আছে? তো আমি এখানে সব নিয়মই দেখা দেবো আপনি কোনটাতে, মানে আপনারা অনেকেই ই পে না থাকলে ডিপোজিট করতে বোঝেন না আর কি, ঠিক আছে? তো আমি সব কিছুই ক্লিয়ার করব। বিকাশ নগদ সেম সিস্টেম, আমি এখানে লাইভ ডিপোজিট করে দেখাবো আসলে কীভাবে ডিপোজিট করলে এখানে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যায়, ঠিক আছে? তারপরেও কোনো কারণে আপনারা এই যে দেখা যায় যে ট্রানজাকশন আইডি দেন না, তখন ফেল আসে। ট্রানজাকশন আইডি মাস্ট বি দিতে হবে, যদি কোনো কারণে না দেন সেটা তো সমাধান রয়েছে, সেটাও আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এখান থেকে হচ্ছে অল্প অল্প করে ডিপোজিট করে আপনাদেরকে দেখাই। ধরুন যেহেতু আপনার এখানে এই যে এন নাইন নাইন এ একটা সিস্টেম, আমি এটাই দেখাবো, তারপর ই পেতেও দেখাবো দরকার হলে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম, এটা হচ্ছে এটা কিন্তু নগদ, ঠিক আছে? আচ্ছা, এখন আমি এখান থেকে যেহেতু দুই একটা মানে দুই থেকে তিনবার ডিপোজিট করে দেখাবো, মানে এখানে তো আপনাদের সব কিছু বোঝার একটা সিস্টেম আছে, এমনি তো বলেইছি, তারপরেও আমি একশো টাকায় একশো টাকায় ডিপোজিট করবো, বেশি করবেন, ডিপোজিটে ক্লিক করলাম। এই যে এখানে দেখেন সফলভাবে, যেহেতু আমাকে কি করতে হবে এখানে লেখা রয়েছে ক্যাশ আউট করতে হবে, ওকে? আচ্ছা, অবশ্যই এখানে ট্রানজাকশনও দিতে হবে। সো আমি সুন্দর করে এখান থেকে যেটা কপি করে নিচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু ফার্স্ট করতে হবে, এই যে আমি ক্লিক করে নিলাম, এটা কপি হয়ে গেল, ঠিক আছে? এখন আমি বিকাশ অ্যাপসে চলে যাব, সরি নগদ অ্যাপসে, নগদ থেকে করবো, নগদ অ্যাপসে চলে যাব। অলরাইট, নগদ অ্যাপসে আসার পরে আমরা কি করব, এই যে ক্যাশ আউটে ক্লিক করব, কারণ ক্যাশ আউট করতে বলছে, ক্যাশ আউটে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট নাম্বারটি বসিয়ে নিব পেস্ট করে। এরপর কি করবো, অ্যারোতে ক্লিক করে দিব। অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট অ্যামাউন্ট বসিয়ে দেবো একশো টাকা, ঠিক আছে? আর আপনারা কেউ খুচরা করবেন না, নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে পিন দিয়ে নিব, ঠিক আছে? পিন দেওয়ার পরে জাস্ট ট্যাপ করে ধরে রাখবো, ইজিলি আপনারা এইগুলো পারেন, ঠিক আছে? এই যে ইজিলি, এই যে দেখেন আচ্ছা, এখন এই যে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন আইডি, এটা মাস্ট বি কপি করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন, এই যে কপি করে নিলাম, ঠিক আছে? আর অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট রাখবেন, কারণ আপনি যদি ট্রানজাকশন আইডি না বসাতে পারেন তাহলে কিন্তু যারা ম্যাম অথবা লাইভ চ্যাটে কথা বলে সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সাইটের মধ্যে প্রবেশ করব। এখন এইখানে এইখানে আমরা কি করব, সফলভাবে ট্রানজাকশন আইডি বসিয়ে দিব। এই যে দেখেন, আপনি শুধু ই পে নয়, যে কোনো মাধ্যমে করতে পারবেন। এখন এখান থেকে আমরা কি করবো, এই যে পেমেন্ট নিশ্চিত করুন বা সাবমিট থাকবে ইংলিশে হলে, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু ব্যাকে চলে আসছে, ঠিক আছে? এখন আমরা কি করব, এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি, মানে ই পেতে এক সিস্টেম, আমি বলছি এক একটা এক এক সিস্টেম, কিন্তু ই পেতে এক সিস্টেম, এটা আর এক সিস্টেম। এখান থেকে আমরা জাস্ট এটা লগ আউট করে দিব। লগ আউট করে দেওয়ার পরে আমরা সব কিছু ক্লিয়ার করে দিব। আমি কিন্তু সব কিছুই কি ক্লিয়ার করে দিয়েছি। ইভেন নতুন করে আমরা জাস্ট এক মিনিট পর এক মিনিট পর আইডিটা লগ ইন করবো। আর ই পেতে কি সিস্টেম, আপনার সাকসেস লেখা আসে, ওটাও আমি দেখাচ্ছি। সাকসেস লেখা আসলে এক মিনিট ওয়েট করে আবার ব্যাকে এসে লগ আউট করে এক মিনিট পর জাস্ট লগ ইন করবেন, দেখবেন আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। Just wait. All right, আমি আবার অ্যাকাউন্টে লগ ইন করেছি। আপনি একটু ভালো করে দেখেন তো ভাই, এই যে দেখেন একশো টাকা কিন্তু ইনস্ট্যান্ট। আপনারা একটু টাইমটাও ফলো করেন। আমি কয়টার সময় ডিপোজিট করেছি, এখন নয়টা বাউন্ন বাজে, আমি কয়টার সময় ডিপোজিট করেছি একটু টাইমটা ফলো করেন। তো আপনাদের কেন ভুল হয় ভাই? আপনারা শুধু ই পেতে ই পেতে কি করেন, ডিপোজিট করতে যান। আরে ভাই, ই পে ছাড়াও ফার্স্ট ডিপোজিট হয়। আপনি ই পেতে ই পেতেও সঠিক নিয়মে কি করবেন সেটাও দেখা দিচ্ছে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমি ডিপোজিটে যদি ক্লিক করে দেই, হিস্টোরি, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। একটু ভালো করে দেখেন। আপনারা শুধু ডিপোজিট ফেল ফেল একশো টাকা করলেও ডিপোজিট ফেল, সব কিছু করলেও, আরে ভাই ডিপোজিট ফেল কেন আসবে? এখানে আপনি রুলস অনুযায়ী করবেন। এই যে আরেকটা বিষয় আপনার এখানে দেখে, আপনি যদি এখানে এই যে ইপে রয়েছে, ইপেতেও দেখাই যান। আপনারা ইপেতে যেহেতু বারবার ডিপোজিট করেন, ইপে সিস্টেমটাও দেখাই। আমি ইপেতে ক্লিক করে দিচ্ছি। আমি কি করবো, ইভেন এখানে আবার একশো টাকা ডিপোজিট করবো। আমি ডিপোজিটে ক্লিক করে দিলাম। আচ্ছা, ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে নাম্বার রয়েছে, অবশ্যই কপি করতে হবে। আমি জাস্ট এটা কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। এখন এই যে দেখেন এখানে কিন্তু সব কিছুই দেওয়া রয়েছে, মানে সব কিছু কমপ্লিট করার পরে, মানে ক্যাশ আউট কমপ্লিট করার পরে যে নগদ অ্যাপসে গিয়ে আপনার অর্ডার কমপ্লিট, মানে এক কথায় সব কিছু দেওয়া আছে, মানে সব কিছু দেওয়া আছে আর কি, ঠিক আছে? মানে সব কিছু দেওয়া আছে। তারপরে তিন নাম্বার ধাপে কি দেওয়া রয়েছে, সম্পূর্ণ করতে অনুগ্রহ করে লেনদেন আইডি লিখুন, মানে ট্রানজাকশন আইডি এখানে লিখে জাস্ট সাবমিট করতে বলতেছে, ঠিক আছে? তো আমি জাস্ট কী করবো এখন, সরাসরি হচ্ছে আবার নগদ অ্যাপসে চলে যাব। আর দেখি এখন আবার ক্যাশ আউট, মানে মাঝে মাঝে কিন্তু আপনার পাঁচ মিনিট পর ক্যাশ আউট হয়, যেহেতু টানা করতেছে। তারপরে দেখি হলে অবশ্যই এখানে আমি আপনাদের দেখা দিচ্ছি। জাস্ট আমি এখন নগদ অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। অল রাইট অল রাইট আমি আবারও নগদ অ্যাপসে চলে আসছি, ঠিক আছে? নগদ অ্যাপসে আসার পরে ক্যাশ আউটে ক্লিক করে দিলাম। আবার কি করব, পেস্ট করে নাম্বারটি বসিয়ে অ্যারোতে ক্লিক করে জাস্ট সিম্পল বিষয় একশো টাকা দিয়ে এখানে জাস্ট ক্যাশ আউট করে নেব। এই যে দেখেন আমি পিন দিয়ে নিচ্ছি, এই যে ট্যাপ করে ধরে রাখলাম, ঠিক আছে? ট্যাপ করে ধরে রাখলাম।
আচ্ছা অলরাইট, এখানে আমরা জাস্ট এই যে আবারও কী করবো, ট্রানজাকশন আইডি মেন, এই যে কপি করলাম, ঠিক আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখবো, কোনো কারণে আমার লাগতেও পারে, ঠিক আছে, যদি আমি সময় না পাই। এটা ফাস্ট করতে হবে, ঠিক আছে, কারণ এখানে ফাস্ট না করলে এই পেজ শো করে, এই পেজ থাকবে না, এই পেজ যখন থাকবে না তখন তো আপনি ট্রানজাকশন আইডি বসাইতে পারবেন না, তখন তার আপনার এটা ফেল আসবে, তখন তো অবশ্যই মাস্ট যারা ম্যাম অথবা আপনার হচ্ছে ইয়া করতে হবে, কি বলে লাইভ সেটে কথা বলতে হবে। এই যে দেখেন বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে যে দেখতে পাচ্ছেন এইখানে জাস্ট ক্লিক করে দিব, পেমেন্ট নিশ্চিত করে এখানে ক্লিক করে দেবে, দেখেন সাকসেস লেখা উঠেছে। মানে ইপেতে এক সিস্টেম, আর আপনি আমি ফার্স্টে যেটা দেখাইছি এন নাইন নাইন মনে হয়, ওইটাতে আর এক সিস্টেম, ঠিক আছে, ওটা জাস্ট সরাসরি ব্যাকে চলে যায়। সো এখানে আসার পর আমরা কি করবো, ইপেতে যেহেতু করতেছি সাকসেস লেখা উঠছে, আমরা তাও এখানে এক মিনিট ওয়েট করবো। এক মিনিট ওয়েট করার পরে আমরা ব্যাক করব, ব্যাক করার পরে অ্যাকাউন্টে লগ আউট করে দেবো, লগ আউট করে ক্লিয়ার করে দেবো। এক মিনিট পর আবার অ্যাকাউন্টে লগ ইন করবো, দেখবেন যে আবারও cash out sorry deposit successful লেখা হয়ে গেছে। আশা করি আমার কথাকে বুঝতে পারতেছেন। মানে আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আপনাদের ডিপোজিট নিয়ে আর কোনো প্রকার সমস্যা থাকবে না, যদি ট্রানজাকশন আইডি বসাইতে পারেন, ঠিক আছে। আপনাদের ডিপোজিট সমস্যা ভাই একশো করেন, পাঁচশো করেন, যাই করেন, সব কিছু নিয়ম দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা আমি এখান থেকে ব্যাক করতেছি। অল রাইট, আপনারা একটু ভালো করে দেখেন, একটু টাইম দেখেন, পুষ্পান্নতে করেছিলাম, এখন ছাপ্পান্ন, মানে দুই মিনিটের ব্যবধানে এই যে দেখেন আমার অ্যাকাউন্টে কত টাকা, দুশো টাকা অ্যাড হয়ে গেছে, দুশো টাকা অ্যাড হয়ে গেছে ভাই। এদের ডিপোজিটে ক্লিক করে দেখাই আপনারা কেন যে ডিপোজিটের মানে ডিপোজিট ফেল দেখায়, দেখেন এই যে ইপেতেও সাকসেসফুল। আমি একশো টাকা করেছি ভাই, আপনাদের দেখানোর জন্য সব কিছু করতেছি। আমার কথাকে বুঝতে পারছেন কীভাবে সঠিক নিয়মে ডিপোজিট করতে হয়? ভাই আপনারা সঠিক নিয়মে ডিপোজিট করেন না, তার জন্য ডিপোজিট অ্যাড হয় না ভাই। আর আপনারা এখানে যে দেখেন সুন্দর করে উল্লেখ করা রয়েছে এন নাইন নাইন পেতে আমি করেছি, ই পেতেও করেছি, আপনি যে ক্যাশ পেতেও করতে পারেন, ঠিক আছে। এরপর এখানে ডাব্লিউ পে পেতেও করতে পারেন, যারা পাঁচশো টাকার উপরে করবেন, তিনশো টাকা থেকে যারা পঁচিশ হাজার করবেন এটাতেও করতে পারেন। এই ভিতরে গেলে সব নিয়ম দেওয়া রয়েছে। আমি নগদের সিস্টেম দেখাচ্ছি, এখন বিকাশেরটা একটু দেখাবো। বিকাশে আমার টাকা নেই, ডিপোজিট করে দেখাতে পারতেছি না, বিকাশে আমার টাকা নেই। তো আমি এই যে ক্যাশ পেটা একটু দেখাই, এখানে আসলে মেক পেমেন্ট করতে হবে নাকি ক্যাশ আউট করতে হবে, কারণ অনেক সময় কিন্তু ইপে থাকে না, ইপেতেও সঠিক নিয়মে আপনি করতে পারবেন, মানে যে কোনো জায়গায় আপনি করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে তিনশো টাকা দিয়ে নিচ্ছি, যেহেতু তিনশো টাকা সর্বনিম্ন, মানে এক কথায় ইপে থাকলেই যে আপনাকে এখানে ডিপোজিট মানে ইপের নিয়মেই করতে হবে তা না, মানে সব এক এক জায়গায় এক এক সিস্টেমে আপনি ডিপোজিট করবেন, সব রুলস দেওয়া রয়েছে। আমি ডিপোজিটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে একটা ভালো করে দেখুন, এখানে সব কিছু দেওয়া রয়েছে। আপনি যদি আচ্ছা এখানে সব কিছু দেওয়া রয়েছে, নগদে শুধুমাত্র ক্যাশ আউট করে নেবে, এখানেও কিন্তু লেখা রয়েছে ক্যাশ আউট করুন। আমার জানা মতে ক্যাশ আউট করে আমাদের সব কিছু করতে হয়, ঠিক আছে, ক্যাশ আউট করে করতে হয়। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সফলভাবে ক্যাশ আউট করার পরে টিআরএক্স আইডি মানে ট্রানজাকশন আইডি আমাদের জাস্ট এখানে দিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি আপনাকে সাকসেস লেখা ওঠে তাহলে এক মিনিট ওয়েট করবেন, এরপর অ্যাকাউন্ট লগ আউট করবেন, লগ আউট করার পরে এক মিনিট পর মনে করেন যে লগ ইন করবেন, আপনার টাকাটা হয়ে যাবে। অবশ্যই ট্রানজাকশন আইডি এখানে বসিয়ে দিবেন, ফার্স্ট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু সুন্দর করে এই যে ক্যাশ আউট গ্রহণ করা হয়। আমার কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আচ্ছা এখান থেকে ব্যাক করলাম, কারণ এটার কি দেখাবো ভাই, মানে সব একই সিস্টেম, মানে আপনি যে কোনো মাধ্যমে ভাই করতে পারেন।
ঠিক আছে। আর এই যে ডাব্লু পেতেও করতে পারেন। কি করব কি বলবো, আসলে ভিডিওটা লং হলো, আপনাদের সব কিছু আজকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে। এনে পাঁচশো থেকে পঁচিশ হাজার টাকা আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে এখানে দেখেন এখানে পাঁচশো টাকা রয়েছে না, এই জাস্ট এই নাম্বারটা কপি করে সেমভাবে আপনারা কী করবেন, নগদ থেকে নগদ থেকে ক্যাশ আউট সম্পূর্ণ করার পরে এখানে ক্লিক করে ট্রানজাকশন আইডি এখানে ক্লিক করে দিবেন। আমি কিন্তু নগদের সব সিস্টেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর সাকসেস যদি লেখা ওঠে, সাকসেস যদি লেখা ওঠে, ঠিক আছে, এক মিনিট ওয়েট করবেন, অ্যাকাউন্টে লগ আউট করবেন। অ্যাকাউন্টে লগ আউট করার পরে আপনারা জাস্ট কী করবেন, এক থেকে দুই মিনিট পর আবার লগ ইন করবেন, দেখতে পাবেন টাকাটা আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, অলরেডি দেখিয়েছি। আমার বিকাশে টাকা নেই, মানে এটাও দেখিয়ে দিলাম, নগদের সাবজেক্ট কমপ্লিট। এখন ডিপোজিটে ক্লিক করে আমি আপনাদেরকে বিকাশের সিস্টেম দেখাই ভাই। সেমভাবে যে দেখেন এখানে কয়টা অপশন রয়েছে ভাই, একটু দেখেন তো। ডাব্লু পেপে রয়েছে, সরি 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 এই যে ডাব্লু পেপে রয়েছে, এন নাইন নাইন রয়েছে, কত থেকে কত টাকা আপনি ডিপোজিট করতে পারবেন সব কিছু কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে ক্যাশ পে রয়েছে, আমি আপনাকে দেখাই, ক্যাশ পে রয়েছে, তারপরে N nine nine Bangali pay B D T রয়েছে একশো থেকে পাঁচশো টাকা, তারপরে এদের ই পেও রয়েছে, মানে সব ভাই সেম সিস্টেম ভাই। কি বলবো আপনারা এই ক্যাশ আউটে এত পরিমাণে মানে মানে আমার নিজে হাসি পাচ্ছে, মানে আপনারাই সবাই কিন্তু এডুকেশন পারছেন না, সবাই কিন্তু স্টুডেন্ট, তারপর আমরা কিন্তু কিছু বুঝি না, ঠিক আছে। এই দেখেন আমি যদি এখানে আপনার যেটাতেই ক্লিক করি না কেন, এখন এখন মনে করেন যে আমি ফার্স্টে যেহেতু যে এইটা করেছিলাম, এই যে এইটাতে মনে দেখাইছিলাম, আমি এইটাতে এখানে দেখাই, বিকাশে দেখাই নাই। ধরেন আমি এখানে হচ্ছে, এখানে তো পাঁচশো টাকা থেকে শুরু, আপনি যে কোনোটাই করতে পারেন। আমি একশো থেকে পাঁচশো ধরনের এইটাই দেখাবো। এখানে ক্লিক করে এই যে এখানে দেখেন আমি সরি একশো টাকা দিলাম, এরপর ডিপোজিটে ক্লিক করলাম। এই দেখেন এখানে সুন্দর করে ক্যাশ আউট সফল করার পরে সব কিছু দেওয়া রয়েছে, জাস্ট কপি করে এখানে বসে এখানে ক্লিক করলে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে যদি আপনার সাকসেস লেখা ওঠে, ই পেতে সাকসেস ওঠে, আর এমনি সব কিছুই অটোমেটিক মানে ব্যাকে নিয়ে যায়, সব কিছু কিন্তু অটো, মানে এখানে কিন্তু আপনার সব কিছুই অটো, ডিপোজিটে অটো, কিন্তু আপনারা ভুল করেন তার জন্য ফেল আসে, ট্রানজাকশন আসবে, মানে ফাস্ট করতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আপনি যেটাতেই করেন না কেন, আমার মনে হয় আমি যা বোঝাইলাম আপনাকে, আপনি যদি বুঝে থাকেন, এখানে আমার মনে হয় না আপনার ক্যাশ আউটের কোনো প্রকার মানে ডিপোজিটে কোনো প্রকার প্রবলেম হবে মনে হয় না। আর যদি কোনো কারণে ট্রানজাকশন আইডি না বসাইতে পারেন ভাই, ঠিক আছে, ট্রানজাকশন আইডি যদি না বসাতে পারেন, তাহলে আপনি সরাসরি লাইভ চ্যাটে কাস্টমার সার্ভিসে কথা বলবেন, সেটা একটু আপনাদের বোঝায় দেয়, মানে সিস্টেমটা দেখা দেয়, একদম সহজ সিস্টেম। আপনারা এখান থেকে যে কাস্টমার সার্ভিস রয়েছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যেহেতু এই ভিডিওতে সব ক্লিয়ার করব, যদি কোনো কোনো ফেল আসে লাইভ চ্যাটে ক্লিক করবেন। এরপরে এখানে আপনারা কি করবেন, জাস্ট একটু ওয়েট, এখানে হচ্ছে এই যে মেসেজে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনাদের ট্রানজাকশন, এই যে ট্রানজাকশন আইডি বলতেছে, ইউআইডিটা বসে এই যে স্টার্ট চ্যাটে ক্লিক করবেন। এখানে কিন্তু একটা সিরিয়াল থাকে আর কি, ঠিক আছে। এই যে সিরিয়াল চলে আসছে, আমরা জাস্ট কি করবো এখান থেকে, যেহেতু আমার অলরেডি সাকসেস হয়ে গেছে, তারপর আপনাদের দেখাই। এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে কি করব, ট্রানজাকশন সরি, এখান থেকে হচ্ছে আমরা এই যে মিডিয়া পিকারে গিয়ে আমরা এখান থেকে হচ্ছে এই যে স্ক্রিনশটটা এখানে জাস্ট দিয়ে দেবো। ফার্স্ট অফ অল কী করবেন ভাই, ডিপোজিটের স্ক্রিনশট দিবেন, এই দেখেন এটা কিন্তু চল লোডিং হচ্ছে। এই যে সেন্ড ফাইলে ক্লিক করলাম। এখন এখানে আপনি কি করবেন, মাস্ট বি বাই, এই যে চলে গেছে না, এখন এখানে আপনার ট্রানজাকশন আইডিটা দিতে হবে, ঠিক আছে। আমি এই যে মনে হয় কপি করাইছিলাম, এই যে দিয়ে দিলাম, হ্যাঁ এটাই, হ্যাঁ এই যে ট্রানজাকশন আইডি তারপর দিবেন, ঠিক আছে। সরি অন্য জায়গায় চাপ লেগেছে, আমি যা যা বলি তাই তাই করেন হবে, ঠিক আছে। ট্রানজাকশন আইডি দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন, ওকে। তারপর আপনার ইউআইডিটা সুন্দর করে দিয়ে দিবেন। এই যে ইউআইডি, মনে করেন যে আপনার ইউআইডি আমারটা দিয়ে দিলাম পঁচানব্বই নয়শো এক দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আবার কি করবেন, সেন্ডে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি আপনাকে, সেন্ডে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার কি করবেন, কি করবেন, এদের লিখবেন এরকম deposit deposit problem solve please, P L E S E please লিখে দিবেন। এরপর এখানে একটা সিরিয়াল থাকতে পারে, মানে এখানে একটা অপশন আসতে পারে, সিরিয়াল থাকতে পারে। এই যে দেখেন সিরিয়াল আছে তিপ্পান্ন নম্বর সিরিয়াল, ঠিক আছে। জাস্ট এইখানে যদি আমরা ক্লিক করি, এই দেখেন আট মিনিট সময় লাগবে। এই সিরিয়ালে আসার পর আমাকে রিপ্লাই করবে। আপনাকে রিপ্লাই করলে আপনি যদি সঠিক নিয়মে ডিপোজিট করে থাকেন, আপনার যদি মানে সঠিক হয়, আপনি ডিপোজিট করে থাকেন ট্রানজাকশন আইডি সহ আপনার স্ক্রিনশট ইউআইডি, তাহলে ভাই এক হাজার পার্সেন্ট আপনার টাকাটা এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি আপনাকে যে বিষয়টা দেখালাম, এই যে দেখেন এখানে যেভাবে দিয়েছি, আপনি যারাকে পাঠান সেমভাবে ট্রানজাকশন আইডি, ইউআইডি আর ডিপোজিট প্রবলেম সব প্লেস যারাকে পাঠাবেন, যারা যদি রিপ্লাই দেয় হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। কোনো কারণে আপনার যদি ট্রানজাকশন আইডি মানে মিস্টেক হয়ে যায়, আর কি বোঝাবো আপনাকে বলেন, কি বোঝাবো, এর মতো করে কেউ ভিডিও করে দিতে পারবে না। অল রাইট, এই যে দেখেন আমি হচ্ছে যারাকে মানে আপনাদেরকে অনেকে অনেকের সলিউশন করে দেই, এই যে স্ক্রিনশট ডিপোজিটের, ঠিক আছে। এরপরে যে ইউআইডি, ট্রানজাকশন আইডি, তারপর ডিপোজিট প্রবলেম সলভ ম্যাম, ঠিক আছে। এদের সব কিছু কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি। সো এইভাবে জাস্ট পাঠিয়ে দিবেন। ভাই আমার জানা মতে আমি যে নিয়ম যে রোলস অনুযায়ী আপনাকে ডিপোজিট করে দেখাইছি, বিকাশের সিস্টেমটা বোঝাইছি, আপনি যে ডিপোজিট করেন এক হাজার নয় এক কোটি পার্সেন্ট আপনার কোনো ফেল আসবে না, এক কোটি পার্সেন্ট, ঠিক আছে। তারপরেও যদি কারোর সোলো ফোন হয়ে থাকে, যদি ফেল আসে, জাস্ট লাইভ চ্যাটে একটা ক্লিক করে কথা বলে নেবেন, এরকম করে পাঠিয়ে দিবেন, না হয় যারাকে পাঠিয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমরা তো আছি আপনাকে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কিছু করার, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে থাকার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।